ত্রিপুরার মুখ্যমন্ত্রীর নাম ভাঙিয়ে প্রতারণার অভিযোগে আটক পলাশ ব্যানার্জি নামে এক প্রতারক। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার নাম জড়িয়ে ত্রিপুরা আগরতলার একটি স্থানীয় কেবল টিভি চ্যানেলের কর্ণধার প্রণব সরকারকে পলাশ ব্যানার্জি নামে এক প্রতারক ফোন করে বলেন, পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রচার করার জন্য দুটি মোবাইল ফোন দেওয়ার জন্য। তখন কেবল অপারেটর চ্যানেলের কর্ণধার প্রণব সরকারের বিষয়টি সন্দেহ হতেই তিনি ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং ওনার সিএ কে ফোন করে বিষয়টি জানান। পরবর্তী সময় আগরতলার স্থানীয় কেবল টিভি চ্যানেলের কর্ণধার প্রণব সরকার চতুরতার সাথে পুলিশকে সাথে নিয়ে পলাশ ব্যানার্জি নামে ওই প্রতারককে ধরে আগরতলা পশ্চিম থানার পুলিশের হাতে তুলে দেয়। পুলিশের কাছে প্রতারণার কথা স্বীকার করেছে ধৃত প্রতারক পলাশ ব্যানার্জি।
তুমি কি ফোন করছিলা তারা?
আমি না, আরে স্যারে ফোন।
কে কে ফোন করছে?
আমার স্যার।
কোন স্যার, নাম কি তা?
অরূপ দেব।
হ্যাঁ, কি কি মানে কি কইছে ফোন করে?
ফোন করিয়া কইছে, কিতা কিতা কইছে, আমারে শুধু জাস্ট আইতে কইছে, আমি আইছি।
বাড়ি কোন জায়গা তেনের? বাড়ি কোন জায়গা? যে তোমার
মানে বাড়ি কই, রামনগরও থাকে, জয়নগরও থাকে।
তুমি কেমনে জানো তা টেনের? যে তোমার তো তোমার মানে জায়গাটা কোন জায়গা থেকে?
আমার দিয়ে কাজ কাজ করি আর কি।
মানে তোমার লগে কন্ট্যাক্ট করছে কোন জায়গা?
আমার লগে ফোনে কন্টাক্ট হয়েছে।
এমনি তুমি তেনে চিনো না?
হ, চিনি।
বাড়ি কোন জায়গা তেনে?
কইতেছি না, রামনগর হইতে জয়নগরও থাকে।
তোমার এইটা আবার কি কথা, রামনগর?
তেন দুইটা বাড়ি আছে আর কি।
কোন কোন জায়গা? রামনগর কোন জায়গা?
রামনগর এগারো না কত জানি।
এগারো নম্বর।
নাগাদ একটা ফোন আইছে আমার আমার মোবাইলে। তো ফোনে কইছে, আমি সিএম এর আন্ডার সেক্রেটারি চিফ মিনিস্টারের অরূপ দেব কইতাছি। আমি কইছি কন? কইল যে আমি আমারে আমরা পূর্ব ত্রিপুরা প্রচার লাগিয়া দুইটা মোবাইল দিবেন, আর আপনারা চ্যানেলের যে বিজ্ঞাপন টিজ্ঞাপন এটি আমরা পোষাই দিব পরে। তো আমার প্রথমে ডাউট হয়েছে। ডাউট হওয়ার পরে আমি সিএম এর যে সিএ আমি কমলরে ফোন করছি, আমি যে কমল এরকম অরূপ দেব কেউ আসেনি। তখন কমল কইল না না এটা বাটপারি, সৈকতরও ফোন করছে কয়দিন আগে, কইছে তুমি এটা পুলিশে জানো। তখন আমি ওই এডিজি সাহেবকে জানাইছি, কৃষ্ণেন্দুবাবুরে জানাইছি, কৃষ্ণেন্দুবাবু ওই এসপি সাইবার ক্রাইমে জানাইতে কইলো, আমি সাইবার ক্রাইমে জানাইলাম। আমি হ্যারে বুঝে দিছি না, এর লগে আমি কন্ট্যাক্টে রাখছি। তারপরে দিয়া এরপরে আমি সিএম সাহেবরে জানাইছি। তো সিএম সাহেব কইলো যে এই আমার নাম করে এরকমভাবে, আমি পুলিশে কইতাছি। তারপরে আমার পুলিশে অনেক অফিসারই ফোন করছে, লগে লগে পুলিশ অ্যাক্টিভ হয়েছে এবং পুলিশ খুব তৎপর আসলো। তারপরে পুলিশ খুব সহযোগিতা করছে। তারপরে আমি আর সৈকত যোগাযোগ করলাম। তো সৈকত আর আমি যোগাযোগ করার পর দেখলাম সেম লোক অরূপ দেব। তখন আমি হেরে কইলাম, আমি দুইটা ওই খালি দুইটা বাক্স মোবাইলে লইলাম বাড়ির থেকে, লইয়া আমি হেরারে কইলাম যে আমি দেড়টার সময় ওই মোবাইলে একটা শোরুমের সামনে থাকুম, বিদ্যুৎ কর্তা সময় আইয়া সেরে লইয়ে যাই। তখন কইছে আচ্ছা।
আইন আইন নিয়ে যাবো, ওই আমার বিজ্ঞাপনটা একটু দেখিও। ওই যা দেখুন, এটা শিওর, এটা নিশ্চিন্ত থাকে। তখন সৈকত আইসে, তখন পুলিশ অফিসারও গেছে একজন পুলিশ অফিসার আসলো সাইডে। সৈকত মোবাইলের দৌড় দোকানের ভিতরে আসলো, আমি বাইরে আসলাম। তখন হ্যাঁ আইসে, আইসার আর আমি ধরলাম, তখন লগে লগে সৈকতও বেরিয়েছে, তখন ধরলাম। তখন পুলিশ অফিসার যে আছে তাই না তাই লগে লগে ধইরা তারা লই আইসে আর কি। চিফ মিনিস্টারের নাম কইরা এরমভাবে আরও যে কতজনের থেকে করম কিরমভাবে করছে, তো এটা সারপ্রাইজ লাগে আর কি, যে কার নাম ব্যস্ত আছে, কারার কাছে ব্যস্ত আছে। হ্যাঁ বলে আমার আবার চিনও বলে যে আমি প্রেস ক্লাবের সেক্রেটারি আসলাম, আমি হিরো জানে, মানে জানিয়ে শূন্য এত বড় তার সাহস হয়ে গেছে এই শহরের মধ্যে।